আমাদের যে ইন্দ্রিয় শক্তি, ইন্দ্রিয় শক্তিগুলা কি কি ইন্দ্রিয় শক্তি কাজ করে, আর যেই ইন্দ্রিয় শক্তিটা কাজ করে না, এর বাইরের যে বিষয়টা সেটাই হচ্ছে গায়েব। যে গায়েব সম্পর্কে মানুষের কিছু জানা নেই। গায়েবের খবর মানুষ জানে খবর পাওয়ার মাধ্যমে, কিন্তু বাস্তবিক অর্থে মানুষ এই ইন্দ্রিয় শক্তি ছাড়া যে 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 জিনিসগুলা জানা নেই সেগুলোই গায়েব। যেমন আমি কোন দিন মারা যাব আমি জানতে পারতেছি না কোনো ক্রমেই, এটাই গায়েব। এটা আল্লাহ ভালো জানেন, কেননা আল্লাহ হচ্ছেন আলিমুল গায়েব। যে কথাটি বলতে চাই যে মানুষের ইন্দ্রিয় শক্তি, মেধা শক্তি, ত্বক শক্তি, ঘ্রাণ শক্তি, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, ইন্দ্রিয় শক্তির মাধ্যমে মানুষ অনেক কিছু দেখতে পারে, বুঝতে পারে, আন্দাজ করতে পারে। আরেকটি রয়েছে স্বাদ শক্তি। স্মৃতিশক্তি হচ্ছে ব্রেনের মাধ্যমে, শ্রবণ শক্তি হচ্ছে কান দিয়ে শোনার মাধ্যমে, দৃষ্টিশক্তি হচ্ছে দেখার মাধ্যমে, ঘ্রাণ শক্তি হচ্ছে নাকের মাধ্যমে, আর স্বাদ শক্তি হচ্ছে জিহ্বার মাধ্যমে, আর ত্বক শক্তি হচ্ছে পাশে আগুন লাগছে, আমি দেখার আগেও আমার ত্বক বলে দেবে এখানে আগুন লাগছে, নিচে পিঁপড়া কামড় দিয়েছে, এটা আমার ত্বক শক্তি মেধাকে বলে দেবে, ব্রেনকে বলে দেবে তোমার নিচে কোনো না কোনো পোকা আক্রমণ করছে। এটাই হচ্ছে ত্বক শক্তি। এই ছয়টা ইন্দ্রিয় শক্তির বাহিরে যেটা আছে এটাই গায়েব। অনেকে আমরা গায়েব সম্পর্কে বুঝি না, অনেকে আমরা ইন্দ্রিয় শক্তি সম্পর্কে বুঝি না। আসলে কয়টা ইন্দ্রিয় শক্তি নিয়ে মানুষ কাজ করে? স্মৃতিশক্তি আরেকটা রয়েছে, স্মৃতিশক্তি। আজকে যা দেখলাম, এই যে দুইটা চোখ আজকে দেখলাম, দুইটা চোখ হচ্ছে একটা ফিল্ম বক্স। এই ফিল্ম বক্সটা দিয়ে আপনি জাগতিক যা কিছু ক্যাপচার করবেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা মেধা দিয়েছেন, এমন একটা ব্রেন দিয়েছেন, পৃথিবীর সব ডাটা, সব ইনফরমেশন আপনি আমি যদি ব্রেনে নিয়ে নিই, তাহলেও এই ব্রেনটা একশো ভাগের এক ভাগ পূরণ করা সম্ভব নয়। তাহলে এবার বুঝুন আমাদের মেমোরি আল্লাহ কেমন দিয়েছেন। গিগাবাইট টিগাবাইট, জাগতিক যত গিগাবাইট আছে, টেরা আছে, সব কিছু কিন্তু আমাদের ব্রেনের কাছে ফেল। অথচ কম্পিউটারকে আমরা মূল্যায়ন করতে জানি, আমাদের ব্রেনকে আমরা মূল্যায়ন করতে জানি না। আমাদের চার আঙ্গুল একটা ঘাড়ের উপর যে মস্তিষ্ক দেওয়া হয়েছে, সেই মস্তিষ্কের যাদের সমস্যা হয়েছে তারাই বুঝতে পারে মস্তিষ্কের দাম কত, মস্তিষ্কের মূল্য কত। অথচ আমরা এই মস্তিষ্কটা দিয়ে অন্যের ক্ষতির কাজে, অন্যের সমালোচনার কাজে ব্যবহার করি। যারা এই মস্তিষ্কটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারছেন তারাই কিন্তু আজকে সফল কাম। তাই বলবো পাঁচটা, ছয়টা, সাতটা, যে কয়টা ইন্দ্রিয় শক্তি হোক না কেন, এই ইন্দ্রিয় শক্তির বাহিরে যেটা আছে সেটাই হচ্ছে গায়েব। যেমন উদাহরণ দিয়েছি আগেও, বর্তমানে বলতেছি, আমি মানুষ, আমার জন্ম হয়েছে, মৃত্যু অবধারিত, কিন্তু আমি কবে মারা যাব সেটা কিন্তু আমি জানি না, এটাই গায়েব। কে জানেন? স্রষ্টা জানেন। কেন জানেন? উনি হচ্ছেন আলেমুল গায়েব, উনি সব জানেন। উনি জগতে যা কিছু আছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তার পরবর্তী সবকিছু ওনার নখদর্পণে, এজন্যই উনি আলেমুল গায়েব। আর আমাদের একটা সীমারেখা দিয়েছেন, আমাদের সবকিছুর মধ্যে জগতে চলতে গিয়ে যা যা লাগে পরিপূর্ণভাবে আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ, এগুলা পেয়ে আমরা ধন্য। তাই বলবো, মানুষের যে পাঁচটা, ছয়টা বা সাতটা ইন্দ্রিয় শক্তি, এই ইন্দ্রিয় শক্তির মাধ্যমে মানুষ এত উপরে গবেষণার মাধ্যমে পৌঁছে গেছে, যেটা আপনি আমি কল্পনা করতে পারবো না। তাই আসুন আমাদের ইন্দ্রিয় শক্তিকে সঠিকভাবে কাজে লাগাই। আজকের ভিডিওর মাধ্যমে মূলত এই মেসেজটাই আপনাদের সামনে দেওয়ার ছিল। ভালো থাকবেন। আগামীতে এ থেকে সুন্দর সুন্দর ভালো ভালো তথ্যবহুল ভিডিও পেতে Voice of Rabbani চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে আছেন ফলো করে রাখবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।